ইউটিউব চ্যানেলে বেশি ভিডিও দেওয়া ভালো নাকি কম ভিডিও দেওয়া ভালো? মানে আপনি ধরেন যে ইউটিউবে একটা চ্যানেল খুলছেন, সেখানে আপনি রেগুলার তিন চারটা করে ভিডিও দিতে চান, অথবা আপনি চান যে একটা করে রেগুলার দিবেন, বা আপনি সাত দিনে একটা দিবেন, ঠিক আছে? বাট কোনটা আপনার জন্য বেস্ট হবে চলেন এটাই আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো, ঠিক আছে? যে আসলে কোন ভিডিওটা কম মানে কত ভিডিও দিলে ভালো হবে, বেশি ভিডিও দেওয়া উচিত একদিনে নাকি কম ভিডিও দেওয়া উচিত। আশা করি আজকে ভিডিওটা দেখলে আপনারা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। দেখেন, আপনারা যারা আর কি ভিডিও আপলোড দিচ্ছেন, তো সবার মাঝখানে কোশ্চেন থাকতেই পারে যে আসলে আমরা মানে কতগুলো ভিডিও আমাদের আসলে রেগুলার দেওয়া উচিত। একটা সত্যি কথা বলি যে ভিডিও যারা মেক করে তারা জানে যে ভিডিও মেক করাও আসলে একটা প্যারাদায়ক কাজ, ঠিক আছে? কিন্তু এই যে ভিডিও মেক করতে গিয়ে তারপরে ধরেন যে আপনার আপনি যদি টাইম টু টাইম ভিডিও না দিতে পারেন তাইলে কিন্তু হচ্ছে না। তো এই জন্য আমি বলি যে আপনি কম দেন, কোনো সমস্যা নেই, আপনি হচ্ছে আপনার কম দেন, তবে জিনিসটা যেন আপনার রেগুলার দিতে পারেন, ঠিক আছে? ধরেন আজকে আপনি দশটার সময় ভিডিও দিচ্ছেন, কালকেও আপনি দশটার সময় দিবেন, ঠিক আছে? কিন্তু এই না যে তার জন্য আপনার আপনি খুব তাড়াহুড়ো করে ভিডিও মেক করতে গিয়ে আপনি বারোটার সময় ভিডিও দিয়ে দিলেন, এই কাজটা করবেন না। রেগুলার যেই টাইমে দেন ওই টাইমে ভিডিও দেওয়ার ট্রাই করবেন, কিন্তু অবশ্যই হচ্ছে টাইম টু টাইম দিতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে সব থেকে বড় কথা আপনার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? যে ইউটিউব আর ফেসবুকে কম বেশি ভিডিও নাই, কিন্তু টাইমটা হচ্ছে সব থেকে বড় কথা। আপনি বেশি দিলে দেন, কম দিলে দেন, আপনার যা খুশি তাই করেন, কিন্তু অবশ্যই সুন্দরভাবে টাইম টু টাইম ভিডিওগুলো দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার সব থেকে বড় কথা। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও যে আসলে বেশি দেওয়া ভালো না কম দেওয়া ভালো। তবে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনার মানে কম কম ভিডিও দেওয়াই ভালো। কেননা মনে করেন আজকে আপনি ভিডিও বানাইতে পারছেন চারটা, আর বাকি সাত দিনে আপনি ভিডিও মিডিও বানাইতে পারেননি, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি হবে যে আপনার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে আপনি যদি ভিডিও না দিতে পারেন। সেক্ষেত্রে কি হয়, আপনি ডেইলি একটা করে ভিডিও দিলেন, চার দিনে যেই চারটা ভিডিও আপনি বানাই রাখছেন, আপনি চার দিন ভিডিও বানাইতে পারেন, ওই চারটা আপনি চার দিনে আপলোড করে দিলেন একটা একটা করে, তাই না? তো সেক্ষেত্রে কি হলো যে আপনার চ্যানেলটাও ঠিক থাকলো, চ্যানেলটাও সুন্দরভাবে গ্রো করতেছে, আর হচ্ছে যে আপনার সবকিছু ঠিকঠাকও থাকলো, আপনার ভিডিওটাও টাইম টু টাইম আপলোড দেওয়া হলো, ঠিক আছে? এই জন্য আবার হচ্ছে আপনার এই যে কম কম ভিডিও দেওয়াটা ভালো, ঠিক আছে? আর যদি বলেন রিলসের কথা, রিলস আপনি দিতেই পারেন। রিলস হচ্ছে পাঁচ দশ সেকেন্ড, তো ওটা এমনি ক্যামেরা অন করলেই হয়ে যায়, আর কিছু না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা, আমি আপনাদেরকে কি বুঝাইতে চাইছি, যে আপনার লং ভিডিও হোক শর্ট ভিডিও হোক, আপনার যা মন চায় আপনি দেন, তবে কম দেওয়া ভালো। আর বেশি যদি দিতে চান, বেশি দেওয়া ভালো কেন? কারণ বেশি দিলে আপনার আর কি যদি আপনার মনিটাইজেশন থাকে হয়তো বা একটু বেশি ইনকাম আসতে পারে, অথবা হচ্ছে আপনার চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট বাড়তে পারে, ঠিক আছে? ইমপ্রেশন বাড়বে, সো সাবস্ক্রাইবার বাড়বে, এগুলা একটু কাজ হয়, বুঝতে পেরেছেন? আশা করি আপনার ভিডিওটা বুঝতে পেরেছেন যে ছোট দেওয়া মানে কম কম ভিডিও দেওয়া ভালো নাকি বেশি বেশি ভিডিও দেওয়া ভালো, এটা সম্পূর্ণই ডিপেন্ড করে।